এই ভাতিজা, ভাতিজা, এই রমজানে পড়ছে, গাড়ি বেচা কিনি কম, তো গাড়ির দাম বাড়াই দাও।
কও। হুম
হ্যাঁ, ডাবল ডাবল লাভ করতে হবে, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ,
আর হলো গাড়ির দাম সব বাড়াই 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 দাও। হ্যাঁ হ্যাঁ
বাড়ায় বাড়ায় যে বেচমু, বাড়ায় বাড়ায় বেচতে গেলে তো মনে করো যে তোমার তো আসলে মাথায় বুদ্ধি একটু মনে হয় একটু সমস্যা হয়েছে না?
হ্যাঁ। আর ভাতিজা বাড়াই বাড়াই বেচতে হবে, বাড়াই বাড়াই বেচতে হইব।
এই আরে শোনো, চিকুন বুদ্ধি শুনবা, আমার একটা চিকুন বুদ্ধি আছে আমার কাছে। সৌদি আরবে থাকতেছি না আমি, তো সৌদি আরবে দেখছি কি জানো, রমজান মাস হলে না, হ্যাঁ সৌদিরা সব কিছুর দাম, খাবার দাবার জিনিসের দাম, কাপড় চোপড়ের দাম, সব কিছুর দাম কমাই দিয়া কম লাভে বেশি বেচে, আর কাস্টমার গুম গুম করে গিয়ে দোকানে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে ভাই বাবা, ঈদ আইছে বেচা নাই তাহলে বাড়াই দিতে না।
আরে বাবা, সৌদি আরবের সিস্টেমটা আমরা করি, দেখবা বেশি ইনশাল্লাহ। রমজান মাস হয়েছে না, বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, আল্লাহ এমনি বরকত ঢেলে দিব, আমরা বেচবো বেশি, লাভ করবো কম। সৌদি আরবের সিস্টেম চালু করবো, তুমি দেখো ইনশাল্লাহ রমজান মাসে ভরপুর বেচবো ইনশাল্লাহ।
কি তাহলে কি তুমি এ বুদ্ধি কই আসলো তোমার? এ বুদ্ধি কই আসলো?
একটা চিকুন বুদ্ধি তোমার কইলাম না, চিকুন বুদ্ধি বাইর করবো একটা, এই বুদ্ধি দিয়ে কাজ করতে হইব, লাভ তো করবো।
আরে চিকন বুদ্ধি করলে হবো, আমার লাভ করতে হবো না, লাভ করে বাইরে দেবো না, লাভ বেশি বেশি করতে হবে।
সৌদিরা কি লাভ ছাড়া বেচে?
তুমি গাড়ির দাম সব বাড়াই দাও, বাড়াই দাও।
আরে আমি দেখছি তো সৌদিরা তো লাভ ছাড়া বেচে নাই।
হ্যাঁ
রমজান মাস রহমত, বরকত, মাগফিরাত, আল্লাহর রহমতের মাস, আল্লাহর বরকতের মাস, আল্লাহ অটোমেটিক বরকত দিব, রহমত দিব, মানুষ দোয়া করবো।
হ্যাঁ। না, আমার দেশে তো সব বাড়াই বাড়াই বেছে ভাতিজা, রোজা এলে আমার দেশে সব বাড়াই বাড়াই বেছে।
একটা গরিব মানুষ যদি গাড়ি কিনতে, শোনো আমি আমার কথাটা শোনো, একটা গরিব মানুষ আসে একটা গাড়ি কিনতে, রেন্টে গাড়ি চালাইবো, হ্যাঁ এবারটা যদি আমি 20,000 টাকা কমে একটা গাড়ি দিতে পারি, হ্যাঁ এবারে মন থেকে দোয়া দিব, রমজান মাসের দোয়ার বরকত এমনি বেশি, আল্লাহ দেয় তো সবকিছু, উপর থেকে আল্লাহ ঢাইলা দিব, ল বাবা তোরা ল, তোকে
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কি চিকুন বুদ্ধি হইতাছে চাচা
দিলাম। হ্যাঁ চিকুন
চিকন বুদ্ধি দিছে।
ভাতিজার মধ্যে?
বুদ্ধিটা হয়েছে কি, আমার কাকা কইতাছে বেশি দামে গাড়ি কম বেচবো, কাকার মাথায় মনে একটু সমস্যা হয়েছে। হ্যাঁ তো আমি
আর্মিতে আমার দেশে কিন্তু একটা হিসাব আছে, মানুষ খালি দাম বাড়াই দেয়, দাম বাড়াই দেয়।
আমাদের দেশের এটা বড় সমস্যা, রমজান মাসে আমাদের দেশে বড় সমস্যা হচ্ছে রমজান মাসে দ্রব্যমূল্যের দাম বাড়ায় দেয়।
এই রোজা আসছে দাম বাড়াই দেয়, আমিও খুশি বাতি যাবে, দাম বাড়াই দাও, সব দাম বাড়াই দাও। হ্যাঁ বাতি হলে কয় না, রমজান আসছে দাম কমাই দিব, কম তো কি যন্ত্রণা আছি আমরা।
হাসান ভাই, এই জিনিসটা আমার মনে খুব দাগ কাটে, খুব কষ্ট লাগে। রমজান মাসে দাম বাড়ায় দিয়া অতিরিক্ত দাম নেওয়া মানুষ তো ক্ষতিগ্রস্ত, গরিবরা খাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, আমি বলি শোনেন, রমজান মানে আস্তে আস্তে শুধু গাড়ি বলে কথা না, তরি তরকারি থেকে শুরু করিয়া যত পণ্য আছে সব পণ্যের দাম আপনারা কমায় দিবেন।
সব কিছু প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম কমাই দিতে হইব, কমাই দিবেন,
এটা দেখেন না, একটু কমায় দেখেন, সেল বেশি হবে, আল্লাহর রহমত আসবে, আল্লাহ বরকত দিবে, রাইট?
দাবি সেল বেশি হবে, আল্লাহ বরকত দিবে, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ।
<laughs> ওকে, তাহলে কি এখন কি আপনাদের ঝগড়াঝাটি মিটছে?
বরকতের মাস, রহমতের মাস, ঝগড়াঝাটি মিটছে এখন হলে, হ্যাঁ রহমতের মাস ভাই, কমাই দিমুই আমি সৌদি আরব স্টাইলে ব্যবসা করবো, আল্লাহ ইনশাল্লাহ বরকত দিবে।
মিটলে না কি হলো, বাতিজা কমাই দিতেছে, কি করে আছে বাতিজা আমাদের আমি একটা রোজা থাকলো না। হ্যাঁ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, আহলান সাহলান মারহাবা, কেমন হাল?
ওকে ওকে ওকে, সো এদিকে আসেন, ভাতিজা এদিকে আসেন।
জি হ্যাঁ, এই গাড়িটা কাকা কত লাইভে কত দিছিলা?
দাম যেহেতু বলছেন কমাই দিবেন।
26 লাখ 50 দিছিলাম, 26 লাখ 50,
50টা 90 দিছিলা মনে হয়, 90 দিছিলা।
26 লাখ 90 দিছিলাম।
এই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
প্রিয়াসটা
হ্যাঁ, প্রিয়াসটা এটা কিন্তু আনরেজিস্টার্ড মডেল, কিন্তু 18, হ্যাঁ
হ্যাঁ, পেঁয়াজটা
নতুন,
নতুন।
নতুন গাড়ি।
আচ্ছা
26 লাখ 90 দিছিল কাকা, কইছি কমাই দিব রমজান মাস, রহমত বরকত মাগফিরাতের মাস, আল্লাহ রহমত করবো, 25 লাখ 90 দিয়ে দিব গাড়ি, 1 লাখ কম।
1 লাখ কম, 25 লাখ 90, 18-র আনরেজিস্টার্ড নতুন গাড়ি।
হ্যাঁ 18
নতুন গাড়ি।
বাহ, তাহলে ভাতিজা জিন্দাবাদ।
গাড়ি ইনশাল্লাহ।
ওকে, যাক, আমরা চেষ্টা করতেছি গাড়ির দাম কমায় আনতে।
হ্যাঁ,
সো এই রমজান মাস উপলক্ষে সব শোরুম মালিকের কাছে রিকোয়েস্ট, দামগুলা কমায় আনেন, প্রফিট মার্জিন কমায় আনেন, সেল বাড়ান, তাতে করে সবাই উপকৃত, আপনাদেরও সেল বাড়বে, কাস্টমার উপকৃত হবে।
কমায় নেন, সেল বাড়ান, কাস্টমারও বাড়বে।
তাহলে আমরা আজকে এই 18 মডেলের আনরেজিস্টার্ড গাড়ি প্রিয়াস, এটা গত লাইভে দাম দিছিল 26 লাখ 90, আর আজকের লাইভে এটার প্রাইস হচ্ছে 25 লাখ 90।
90, 25 লাখ 90।
যদি বিশ্বাস না হয় আমাদের গত লাইভ বাইর করে দেখেন।
গাড়িটা চেক করেন, কোনো সমস্যা নাই।
এই গাড়িটা আমরা এই যে এই জায়গায় রাইখা লাইভ করছিলাম, ওইখানে আবার এটা কি রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
সিএইচআর করতে গাইলো?
সিএইচআর রাখছি, সিএইচআর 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 নিয়ে আসি।
হ্যাঁ, সিএইচআর নিয়ে আইছেন? আচ্ছা, টু টোন, ছাদ কিন্তু কালো।
টোটন 17 মডেল,
ও এইখানে আবার কি আছে? স্কোয়ার, এটা 18 মডেল।
স্কোয়ার 18 মডেল, এটা 18 মডেল,
ও এখানে আবার কি, এটা কি
এটা এক্সট্রা তেলের 7 সিটার মডেল 2019, রেজিস্ট্রেশন 19, brand new গাড়ি, একদম প্যাকেট গাড়ি, জাপান থেকে নিয়ে আসছে, আমার এক বোন নিয়ে আসছে।
মডেল? ওকে ঠিক আছে, তাহলে ভাতিজা আমার একটু বলেন, প্রিয়াসটার দাম তাহলে দিলেন আজকে 25,90,000 টাকায় আনরেজিস্টার্ড 2018 মডেল।
25,90,000 টাকা। হ্যাঁ, আনরেজিস্টার্ড 18 মডেল।
যান, 1 লাখ টাকা দাম কমাই দিছে, মারহাবা। এবং সবাই এমনি যেন দাম কমানোর দিকেই থাকে, এই রমজান মাসে যেন কেউ কোনো কিছু দাম না বাড়াইতে পারে, আমরা সক্রিয় ভূমিকা রাখবো সবাই। সো গাড়িটা সরাসরি দেখার জন্য এইচবি কার সিলেকশন লিমিটেডে আসবেন, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া।
আরেকটা গাড়ির দাম কমাই দিব, আরেকটা গাড়ির দাম কমাই দিব কাকা, তুমি কিছু কইও না, আরেকটা গাড়ির দাম কমাই দিব আমি, ঠিক আছে?
আমরা
আসেন একটু ভিতরে, বাইরের গুলো পরে দেয়, আমাকে ভিতরে আসেন, একটু ভিতরে আসেন। রমজান মাস না, এই যে এটার দাম দিছিলাম কত?
এটার দাম কত দিছিলেন গত লাইভের? আগের লাইভে কত ছিল?
26 লাখ দিছিলাম না, 27 লাখ দেওয়া হয়েছিল, 26.90 ছিল প্রথম, এরপরে কমায় 25.50 করছে না, 25 লাখ, 25 লাখ দিয়ে দেবো ইনশাল্লাহ, 50,000 কম।
26.90 ছিল প্রথম, এরপরে কমাইলেন কত? 25.50। হ্যাঁ, আজকে 25 লাখ।
হ্যাঁ ঠিক আছে, 25 লাখ দিয়ে দেবো, সব কমাই দেবো, 25 লাখ দিয়ে দেবো ইনশাল্লাহ, 25 লাখ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 25 লাখ দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে চেরি 2023-এর মডেল,
2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাইলেজ 6000,
23-এর মডেল। এটা আবার কথাও কয়, মানে কথা বললে কথা শুনে।
কথা ওকে,
এই গাড়িতে কিন্তু আপনার সানরুফও আছে। মাত্র চলছে অনলি 6000 কিলোমিটার।
6000 কিলোমিটার।
আজকে এই গাড়ির দাম আপনার মাত্র 25 লাখ। যান, রমজান উপলক্ষে এইচবি কার সিলেকশনে আবার কি?
আরেকটা গাড়ি আছে, আইন ভিতর থেকে, হ্যাঁ আজকে ভিতর থেকে শেষ করবো।
হ্যাঁ
এই যে প্রিমিও 2016-র মডেল, 17 registration, bronze colour, FEX package.
হ্যাঁ, রাইট। আগে কত ছিল?
আগে ছিল এটা 32 লাখ 50, আজকে ফিক্সড প্রাইস 31.80।
আচ্ছা, আজকে 31.80, ব্রোঞ্জ কালার, 16 মডেল, FEX।
হ্যাঁ দিয়ে দিব, 16 মডেল FEX।
আচ্ছা আসেন, দাগ ভাল লাগতেছে।
চলেন এবার বাইরে যাই।
আজকে সব গাড়ির দামই কমবে ইনশাল্লাহ, সাথেই থাকেন। আজকে ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, আমরা বাইরের গাড়িগুলো আগে দেখাই দিচ্ছি। সো এখন দেখাবো আপনাদেরকে একটা সিএইচআর 18 আনরেজিস্টার্ড প্রিয়াস, রেজিস্ট্রেশন হয় নাই, আপনি রেজিস্ট্রেশন করবেন আপনার নামে।
সিএইচআর, হ্যাঁ
দাম হচ্ছে মাত্র 25 লাখ।
25 লাখ 90,000 টাকা।
90,000 টাকা, 25 লাখ 90,000 টাকা।
এটা কিন্তু এসটিরিং প্যাকেজ।
একজন লেখছে সহি কথা।
হ্যাঁ, এটা এসটিরিং প্যাকেজ।
আচ্ছা, এবার আসেন সিএইচআর যাদের দরকার, এটা বডি কিট সহ, মডেল মনে হয় 2017, 18 সিরিয়াল, এবং এটা কিন্তু two tone, red wine colour, উপরে হচ্ছে ছাদ কালো।
17 মডেল, 18 রেজিস্ট্রেশন। হ্যাঁ, 2018 registration, two tone.
এটা কি বাংলাদেশে কালো বানাইছে না জাপানি কালো ছিল?
না না, জাপানি কালো, জাপানি কালো, জাপানি কালো।
জাপানি কালো, গ্লাস অরিজিনাল আছে। এই পিছনেও একটু বডি কিট আছে দেখেন। সিএইচআর কিন্তু মার্কেটে প্রচুর আছে। এই লাইটটা মনে হয় আফটার মার্কেট লাগাইছি, কিন্তু সুন্দর তো, এটা কিন্তু জ্বললে আরো দারুণ লাগবে রাত্রেবেলা।
হ্যাঁ, আপনার মার্কেট এটা। হ্যাঁ, অনেক সুন্দর,
যাক, 17 মডেল গাড়ি, সিএইচআর টু টোন, কাগজপত্র আপডেট, কাগজ আপডেট, সুন্দর।
সব আপডেট। কাগজ ফিটনেস 2 বছর পাইবো, ট্যাক্স টোকেন 1 বছর পাইবো।
এই আমি তো সিএইচআর এর কার্পেটের মধ্যে এই জিনিসটা কখনো দেখি নাই, এটা কিন্তু সচরাচর চোখে পড়ে না। দেখছেন এই যে এই জায়গায় যেমন আপনার এই যেখানে বাঘের খামসা আছে না, আপনি দেখেন এই যে পাপোশের মধ্যেও কিন্তু এরকম একটা খামসা খামসা ভাব আছে। যাক, সিএইচআর 17 মডেল, দাম কত দিচ্ছেন এটা বলেন?
এটার দাম তো চাইছিলাম 25-50, দরকার নাই, 25 লাখ।
হ্যাঁ, 25 লাখ।
হ্যাঁ, 25 লাখ।
আচ্ছা, 25 লাখ টাকায় CHR red wine two tone, 17 model গাড়ি।
two tone, 18 রেজিস্ট্রেশন, গাড়ি সুন্দর,
গাড়ি সুন্দর, গাড়ি সুন্দর। আসেন, চাচা ভাতিজা যেহেতু একসাথে আছে কোনো টেনশন নাই।
কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
এইখানে একটা স্কোয়ার আছে 18 মডেল, এটা bronze colour, model 18 আর রেজিস্ট্রেশন
এটা কালারটা কিন্তু আনকমন, একটা ইউনিক একটা colour। হ্যাঁ, bronze colour, মোটর 18, রেজিস্ট্রেশন হলে এক সপ্তাহের জন্য 24-এ রেজিস্ট্রেশন হয় নাই, 23-এর লাস্টের রেজিস্ট্রেশন, শেষে, একদম শেষে।
তার মানে কি 23-এর শেষে। গাড়ির কালার হচ্ছে ব্রোঞ্জ, 18 মডেল, স্কোয়ার, দুই দরজা পাওয়ার পুশ।
স্কোয়ার, দুই দরজা পাওয়ার, 25 স্টার্ট, খুবই সুন্দর একটা গাড়ি।
না, গাড়ি সুন্দর, কালারটা সুন্দর। আসলে একটু দেখাই দিই, দুইটা দরজা পাওয়ার এবং ক্যাপ্টেন সিট। আর ও উপরে একটা মনিটর আছে, সিলিং মনিটর আছে।
হ্যাঁ, সিলিং মনিটর, এটা অরিজিনাল জিআই প্রিমিয়াম যেটা স্কোয়ার।
আর এখানে হচ্ছে পুশ স্টার্ট, সাথে আপনার দুই দরজা পাওয়ার। গাড়ির কালার ব্রোঞ্জ, 47,000 মাইলেজ।
মাইলেজটা দেখলেন না, মাইলেজটা কত দেখছেন? 47,000 মাইলেজ।
যারা একটু কম প্রাইসের মধ্যে গাড়ি চান, আজকে কিন্তু রমজান আসন্ন, এজন্য এসবি কার সিলেকশন লিমিটেড সব গাড়ির দামই কিন্তু কমাই দিছে, কমাই দিছে।
ইনশাল্লাহ কমাই দিচ্ছি
গাড়িটা মাত্র, এটা মনে হয় 30 লাখ টাকার নিচে দিবেন আজকে নাকি?
30 লাখ টাকার নিচে, 30 লাখ টাকার নিচে।
30 লাখের নিচে। Model 18, square, bronze colour, registration 23-এর লাস্টে, দাম মাত্র 29,90,000 টাকা।
registration 23, 23-এর লাস্টে, 29,90,000 টাকা,
ওকে, 29,90,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন স্কোয়ার।
90,000 টাকা। এবং টায়ার রিম গুলো হাসান ভাই গাড়ির সাথে কিন্তু অরিজিনাল সব নতুন, এখনো কিচ্ছু হয় নাই।
ওকে, সো এদিকে আসেন, এবার এক্সটেন্ডটা সামনে নিয়ে আসুক। হ্যাঁ, এক্সেলটা নিয়ে আসেন, এক্সটেলটা চলে আসুক সামনে।
এক্সেলটা আনার সামনে,
তারপর আমরা আরো একটা স্কোয়ার দেখাবো আর একটা প্রাডো দেখাবো। এক্সটেলের মডেলটা কত?
এক্সেল মডেল 2019, 19।
2019। সানরুফ আসেনি?
সানরুফ অবশ্যই আছে, এই সানরুফ খোলো, সানরুফটা খোলো।
ওকে, এদিকে দেখেন।
তেলের গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি, হাইব্রিড না, আমি কিন্তু হাইব্রিড বাইক কিনেছি।
এটা কিন্তু অকটেন ড্রাইভ
আচ্ছা, এটা হচ্ছে তেলের
হাসান ভাই, অকটেন ড্রাইভ, আবার 7 সিট, আবার বেজ ইন্টেরিয়র,
তেলের, তাও 19 মডেল, 7 সিট,
ভেজ, দেখি একটু ভিতরে।
বেজ ইন্টেরিয়র কি চান?
3 পাওয়ার।
আচ্ছা দেখেন, এটার ভিতরে হচ্ছে বিস্কিট কালার, 7 সিট,
হ্যাঁ, আবার পাওয়ার কিন্তু ফ্রন্ট দুইটা সিট পাওয়ার।
4 হুইল ড্রাইভ আছে। এই যে সানরুফ আছে, সানরুফে একজন দাঁড়ায় আছে। আর পিছনেও কিন্তু আপনারা দেখেন ফুল গাড়িটাই কিন্তু বিস্কিট কালার। যারা 7 সিট এক্সট্রেইল তেলের গাড়ি খুঁজতেছেন,
এই যে পাওয়ার সিট কিন্তু দুইটাই, এটা পাওয়ার সিট, ওটা পাওয়ার সিট, সামনে দুইটা power seat.
এখানে পাওয়ার সিট, সামনেও পাওয়ার সিট, পিছনেও Power seat, dual AC আছে, রেয়ার এসি আছে, ফুল লেদার সিট।
হ্যাঁ,
আর একটু পিছনে আসেন, পিছনটা দেখাই দিই। এটা মনে হয় ব্যাগডালা অটো, ব্যাগডালা অটো এক্সট্রেইল 7 সিটার, মডেল হচ্ছে 2019,
ব্যাকডালা অটো 19, রেজিস্ট্রেশন 19।
19-এর মডেল, রেজিস্ট্রেশনও 19।
হ্যাঁ, এটা আমার এক আপ ওয়ান ছিল, উনি ওনার খুব স্বপ্ন ছিল, ওনার মনে একটা স্বপ্ন ছিল যে উনি ব্র্যান্ড নিউ গাড়ি চালাবে, এই জন্য উনি ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে আসছিল,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন 7 সিটার গাড়ি, বিস্কিট কালার, ভিতরে ডুয়েল এসি আছে, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ, সানরুফটা তো দেখাই দিছি। পুশ স্টার্টার গাড়ি এবং তেলের গাড়ি, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
তেলের গাড়ি। হ্যাঁ,
সো 19-এর এটা হলো একদম নিউ শেপ লেটেস্ট মডেলের গাড়ি।
ফোর হুইল সহকারে। ইঞ্জিনটা খোলো, ইঞ্জিনটা খোলো, ইঞ্জিনটা দেখা দিই, ইঞ্জিনটা দেখা দিই একটু, তারপর প্রাইসটা কই।
এটার প্রাইসটা
আমরা কিন্তু এটা ওয়াশ পলিশ করে নাই আরো।
আচ্ছা ডাবল প্রজেকশন,
এই এখন ওয়াশ পলিশ করি নাই, জাস্ট গতকালকে বিকালবেলা আমরা নিয়ে আসছি গাড়িটা।
ওয়াশ পলিশ করেন নাই? আচ্ছা আচ্ছা, সবকিছুই তো অরিজিনাল আছে, হিটপ্রুফ থেকে শুরু করে সব।
সব অরিজিনাল, সব সব যা আছে সব অরিজিনাল, এভরিথিং অরিজিনাল।
ওকে ভাতিজা, এটার দাম কত দিবেন? 19-এর মডেল, সানরুফ সহ 7 সিট, তেলের গাড়ি, বিস্কিট ইন্টেরিয়র। কাকার দিকে চাই।
কাকা তুমি কালকে কত কইছিলা? 44-50 দিবা না?
হ্যাঁ হ্যাঁ
44-50 50 না বাবা, 1 লাখ কমাই দিই, 43-50,
ঠিক আছে, তুমি যেহেতু দিছ আমার তো আর কিছু করার নাই।
43-50।
আমি তো আজকে কইছিলাম সব গাড়ি বাড়াই দিমু বাড়াই দিমু, তুমি কইলে যে না রমজান মাস হয়েছে, তোমার কথা তো আমি আর হালাই পেলাম না, যেহেতু
ঠিক আছে? তুমি তো জিনিসটা বুঝো না বেটা, রমজান মাস, রহমত বরকত মাগফিরাত, আল্লাহ রহমত করবো, বরকত দিব ইনশাআল্লাহ।
ওকে, তাহলে 43,50,000।
হোলসেল
43,50,000 টাকা। হ্যাঁ
ওকে ওকে, তাহলে এবার
নাই, আপত্তিও নাই।
হ্যাঁ
চলেন আরেকটা স্কোয়ার দেখি। এই গাড়িটা পার্পেল কালার, দূর থেকে কালো মনে হয়েছিল, বাট এটার কালারটা হচ্ছে পার্পেল।
হ্যাঁ, পার্পল কালার,
18 মডেলের আজকে দুইটা স্কোয়ার আমাদের সামনে আছে।
হ্যাঁ,
এই গাড়িটার কালার পার্পেল, আগেরটা ছিল ব্রোঞ্জ, দুইটাই কিন্তু আনকমন কালারের গাড়ি।
ব্রোঞ্জ, আনকমন কালারের গাড়ি।
ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক দিয়ে রাখেন, আর পারলে শেয়ার দিয়ে দিয়েন। আপনাদের অনেক বেশি সাপোর্ট পাই, এজন্য আপনাদেরকে প্রাণ থেকে মন থেকে আপনাদের জন্য দোয়াও করি, আপনাদের জন্য ভালোবাসা, ঠিক আছে?
দোয়া করি, ভালোবাসি, জি,
আর যত বেশি লাইভ দেখবেন তত বেশি কিন্তু আপনার আইডিয়া বাড়বে, দোকানদার আপনারা ঠকাইতে পারবে না, দামের একটা আইডিয়া কিন্তু আপনার হয়ে যাবে আমাদের ভিডিও দেখলেই।
ঠকাতে পারবে না।
সো এটা দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, মডেল 2018, purple colour, square, sorry 17, আগেরটা ছিল 17, 18, এটা 17।
2000 পাওয়ার 25 স্টার্ট, মডেল 2018, 2017 model, 17 model, 18, এটা 17। এটা রেজিস্ট্রেশনটা হয়ে গেছে আপনার 21-এ,
এটার দাম কত? এটার মধ্যে কি 360 আছে নাকি?
360 আছে। হ্যাঁ, রেজিস্ট্রেশন 21 এটার।
এই দেখেন, এই যে 360 ক্যামেরা, 21 রেজিস্ট্রেশন। এটার দাম কত?
এটার গত লাইভে কিন্তু দাম ছিল 30-50, 30-50 দাম ছিল।
তাই?
হ্যাঁ, তাহলে আজকাল লাইভে 29-50।
আচ্ছা, 29.50, 29,50,000 টাকা, প্রায় গাড়িতে 1 লাখ টাকা করে কম।
হ্যাঁ, সব গাড়িতে 1 লাখ করে কমাইতেছি ভাই। রহমতের মাস, বরকতের মাস, রমজান মাস, বছর একবার আসবে,
জি আচ্ছা, ওকে, খুশি হইলাম। তাহলে আজকের দাম হচ্ছে 29.50।
না আমি তো কই, আমি আজকে কইছিলাম বাড়াই বাড়াই দিমু, আমার কথা হলো না বাতি যা, বুঝছেন না?
আচ্ছা দেখেন
ঠিক আছে
বাতিজার আওয়াজ নিয়েছে,
আগামী সপ্তাহ কি হয় দেখেন।
ইনশাল্লাহ।
যাক আল্লাহ বাতিজার কথা থাকে।
আল্লাহ বরকত দিব।
ওকে, একটা ল্যান্ড ক্রুজার প্রাডো দেখাবো এখন।
আর এই যে প্যারাডো আছে একটা পাশে, 14 মডেল,
এই গাড়িটার হাতির মতো বিশাল বড় আকৃতির গাড়ি, 7 seater Land Cruiser Prado, model কত?
7 seater, 14 মডেল,
14 মডেল। ভিতরে কি বিস্কেট?
বিস্কিট অবশ্যই,
আচ্ছা, 14 মডেল। আর ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, সাথে হচ্ছে আপনার 7 সিট, সানরুফ, এম্বিয়েন্ট লাইট আছে।
দুটোই পাওয়ার, সানরুফ,
এই যে এই নিচে কিন্তু আপনার এম্বিয়েন্ট লাইট আছে, এই যে আচ্ছা, তেলের গাড়ি, হোয়াইট পাল কালার।
হ্যাঁ তেলের গাড়ি,
যাদের প্রাডো দরকার 14 মডেল, আবারও বলতেছি এই প্রাডো আর হ্যারিয়ার গাড়ির দাম এখন যেটা আছে ওয়েট করেন 6 মাস, এরপর দেখেন এই দামগুলো কই যায়।
ফুল অপশন। কি দাম হয়?
বেবি সিট পাওয়ার দেখছেন, ল্যান্ড ক্রুজার প্রাডো, লাস্টের দুইটা সিটও পাওয়ার, সামনের দুইটা সিটও পাওয়ার, মাঝখানের সিটে কি দোষ করছে?
সিট পাওয়ার, হ্যাঁ
ও মাঝখানে জায়গা বেশি তো, হ্যাঁ এই জন্য আর মাঝখানে পাওয়ার টাওয়ার দেয় নাই।
জায়গা বেশি জন্য পাওয়ার দেয় নাই। হ্যাঁ
তো এই গাড়িটা সরাসরি এসে দেখেন, পাল কালার গাড়ি, সুন্দর।
হ্যাঁ,
এটার দাম কিরকম ভাতিজা?
এটার দাম কাকাই তো কইছিল 90 লাখ টাকা দিব, 90 লাখ টাকা চাইছিল, আমি 90 টব্বই দিব না বাবা, 87 লাখ টাকা দাম।
87 লাখ।
হ্যাঁ,
মডেল 2014, 14-র ল্যান্ড ক্রুজার প্রাডো, ভিতরে বিস্কিট কালার, টায়ার যা আছে 2 বছর চালায় আইসা তারপরে কোয়েন, ঠিক আছে?
14 প্রাডো। হ্যাঁ, আর এটা রেজিস্ট্রেশন হইতাছে হাসান ভাই,
হ্যাঁ আছে সামনে দেখি তো, প্রজেকশন লাইট আছে, হেডলাইট ওয়াশার আছে, পাল কালারের গাড়ি।
হ্যাঁ
আজকের দাম হচ্ছে 87 লক্ষ টাকা।
87 লক্ষ টাকা প্রজেকশন আছে।
জি, আমরা যেই প্রাইসগুলো আজকে বলছি প্রত্যেকটা প্রাইসই কিন্তু ভালো ছিল, সেটা আপনি মার্কেট যাচাই করলেই পেয়ে যাবেন। তো আমরা মোটামুটি আজকে যে কটা গাড়ি দেখাইলাম, আমাদের কালেকশন।
হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো, আরেকটা গাড়ি দেখাবো ভাই, ভাই আরেকটা গাড়ি দেখাবো ভাই।
আরেকটা গাড়ি দেখাইবেন?
একটা হুন্ডা গ্রেস আছে, একটা হুন্ডা গ্রেস, সাদা কালার, পাল কালার,
হ্যাঁ, সাদা কালার, হুন্ডা গ্রেস, কত মডেল?
এটা ওই যে 17-র মডেল।
ও ভিতরে তো গ্রান, সেই গ্রান, নতুনের গ্রান মনে হয় আছে এখনো।
হ্যাঁ, নতুনের গ্রান, মাইলেজ মাত্র 64,000, অরিজিনাল মাইলেজ 17।
হ্যাঁ আচ্ছা, মডেল হচ্ছে 2017, 17-র হুন্ডা গ্রেস।
হ্যাঁ, হুন্ডা গ্রেস।
এটা লাইট গুলা কিন্তু একটু চেঞ্জ, দেখছেন? আগের লাইট গুলো আসতো একরকম, এটা আবার একটু অন্যরকম।
হ্যাঁ, এটা uncommon light,
17 মডেল হুন্ডা গ্রেস, কয় টাকা দাম?
ব্রেক সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, ড্যাশ ক্যাম আছে।
এটা কি EX?
হ্যাঁ, EX প্যাকেজের।
এটার দাম কত?
এটা গত লাইভে তো আমরা দিচ্ছিলাম 22 লাখ টাকা,
আচ্ছা
22 লাখ 50 না পরে 22 লাখ কইছিলাম না। এখন আজকাল লাইভে ফিক্সড, এটা কোনো দামাদামি চলবো না।
হ্যাঁ, না,
হ্যাঁ, 21,80,000 টাকা একদম
21 লক্ষ 80, 17 মডেল, রেজিস্ট্রেশন 2022, 21,80,000 টাকা।
22। হ্যাঁ,
এবার একটু ঠিকানাটা বলে দেন।
2/E Manipuri পাড়া সংসদ ভবন, 2/E Manipuri পাড়া, এই তেজগাঁও ঢাকা। আপনি হচ্ছে পার্ক টাউন চাইনিজ আর হাতিল ফার্নিচার বিল্ডিং এর মাঝামাঝি, মেট্রো রেলের 8 নম্বর এবং 9 নম্বর পিলারের মাঝামাঝি যে গলিটা ঢুকছে এই গলিতে আমাদের শোরুম।
409 নাম্বার
409 আর 408 দুটার মাঝখানে, মাঝখানে গলিতে।
408 409 মাঝখানের গলিতে, হাতিল ফার্নিচারের গলিতে ঢুকবেন, এইচবি কার সিলেকশন লিমিটেড পাবেন।
জি,
আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার গাড়ি দেখাবো। অনেক গাড়ি আছে, গ্রেস আছে, স্কোয়ার আছে, পিছনে এলিয়ন, প্রিমিও, এক্সিও অভাব নাই।
গ্রেস আছে, স্কোয়ার আছে, স্কোয়ারের সামনে দেখায় 15 গ্রেস আছে, 28 সিরিয়াল।
হ্যাঁ স্কোয়ার এখানেও একটা আছে, এখানে 15 মডেলের, এটা কি স্কোয়ার,
হ্যাঁ, 15 স্কোয়ার, 15 স্কোয়ার। এটা হচ্ছে আপনার 24 90 আজকে, 24 লাখ 90।
দাম 24 90। আর গ্রেসটা
এই গ্রেসটা হচ্ছে 17 লাখ টাকা, 17.5 লাখ দিয়েছিলাম, 17 লাখ টাকা আজকে
মডেল
মডেল 15, মডেল 15,
প্রাইস, 15 মডেল।
15 মডেল, 17.5 লাখ, ডাক্তার চালিত গাড়ি,
হ্যাঁ, 17 লাখ, 17.5 না, 17 লাখ
17 লাখ, এটা
17 লাখ।
একদম।
16 লাখ 90, এটা।
16 লাখ 90 যাও, যাও,
1690 জান। আজকে কাকা গরম হয়ে গেছে, কাকা আমার গরম হয়ে গেছে, কাকা গরম হয়ে গেছে, হ্যাঁ কাকা গরম হয়ে গেছে, 1690, কাকা গরম হয়ে গেছে,
কমাই দিবা, কমাই দিবা, 10,000 কম যাও।
1690 হোন্ডা গ্রেস, কালারটা কিন্তু সুন্দর।
1690, হ্যাঁ কাকা গরম হয়েছে, অস্থির একটা কালার।
ওকে, ভালো থাকেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিলাম।
জি
নেক্সট লাইভ আবার দেখা হবে। চলতে থাকুক চাচা ভাতিজার ঝগড়া ভালোবাসায়, এইভাবেই শিখতে থাকুন আপনারাও সাথে।
হ্যাঁ হ্যাঁ, না আসলে আমি বেশি কইছি, সমস্যা নাই, বাতিজা কমাই দিছে, বাতিজার প্রতি আমি খুশি রোজা উপলক্ষে।
আল্লাহ হাফেজ। খুব শীঘ্রই জি আমরা একটা নাটক সাজাইছি শুরুতে, এটার উদ্দেশ্য একটাই, আমাদের দেখে আপনারাও শিখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তরি তরকারির দামও একটু এই রমজানের মধ্যে
কমাই দেন সবাই,
হ্যাঁ,
কমায় রাখেন,
কমাই দেন, মানুষ যাতে খাইতে পারে।
দ্রব্যমূল্যের দামগুলো কমাই দেন, যাতে আমাদের দেশে যারা নিম্নবিত্ত আছে তারা যাতে সবসময় কিনে খেতে পারে এবং একটু ভালো হইলেও রমজান মাসটুকু হইলেও খেতে পারে, এই আশ্বাসে,
লিমিটেড রাখেন তাহলে। জি
আর আল্লাহ আপনাকে দিয়ে দিব, এটা নিয়ে
এই বিশ্বাসে আমরা এই নাটকটুকু করছি।
ওকে ওকে,
টেনশন নাই, আল্লাহ দিব।
ওকে জি।
ধন্যবাদ। আমাদের নাটক কেমন লাগছে জানাই দিয়েন। আল্লাহ হাফেজ।